হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel কনা ঘরোয়া রান্নাঘর। আজকে আমি আরও একটি নতুন রেসিপি শেয়ার করব, যে মাছে কাটা কম আছে এবং বাচ্চারা খেতে ভালোবাসে সেরকম একটি মাছ হলো কোরাল মাছ। কোরাল মাছ রান্না করার জন্য যেসব উপকরণ লাগবে সেগুলো হলো কোরাল মাছ, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লাগবে তেল। প্রথমে একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা যতক্ষণে গরম হোক ততক্ষণে মাছগুলো মেখে নেব। মাছে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো। এবার মাছগুলো ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। মাছগুলো ভালোভাবে মাখা হয়ে গেছে, এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এর ভিতরে এক করে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একটি বাটিতে উঠিয়ে নেব।
এবার বাকি মাছগুলো ভেজে নেব। এবারে মাছ ভাজা তেলের ভিতর দিয়ে দেব পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ পরিমাণ। এবার দেব আদা রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ, জিরে বাটা হাফ টেবিল চামচ পরিমাণ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর ভিতর দিয়ে দেবো সামান্য একটু পানি। আবারও মশলাগুলো একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এর ভিতর দিয়ে দেব পরিমাণ মতো পানি। জলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। জলটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করব।
পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা উঠিয়ে নেব। এবার এর উপর দিয়ে দেব জিরে গুঁড়ো এক চা চামচ। আমার রান্না হয়ে গেছে, এবার একটি সার্ভিং বলে উঠিয়ে নেব। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। আর আমার এই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য পাশের বেল আইকনে ক্লিক করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।